নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। এবং তোমাদের আজকে যেটা বলবো যে বোধনের যে পদ্ধতি, আমার এর আগে কিন্তু বোধন কখন করতে হয় সেটা ছিল, কিন্তু পদ্ধতি ছিল না। আমার আজকের ভিডিওটাতে বোধন কিভাবে করতে হয় দেবী দুর্গার মহামায়া সেটা সম্পর্কে বলার আগে বলবো। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখার পরও সাবস্ক্রাইব করতে কিন্তু বারবার ভুলে যাও তাদের কিন্তু অবশ্যই প্লিজ চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করো। এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো বোধন, দেবী দূর্গার বোধন এটা তো করতেই হবে দুর্গা পুজোয়, দেবী মহামায়ার পুজোতে। এবং সেইখানে বোধনটা তোমরা কিভাবে করবে, যারা দুর্গা পুজো করবে, নতুন করবে বা দুর্গা পুজো করতে যাবে, এবং অবশ্যই যাদের যদি কারোর বাড়িতে পুজো হয় তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই জেনে রাখলে খুব সুবিধে হবে যে, এবং যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী হবে যে বোধন কিভাবে করতে হয়। তো ষষ্ঠী বোধনে সায়ং সময়ে বিল্লবৃক্ষের নিকট আগমন করত বোধন কার্য করিবেন। অর্থাৎ বিল্লবৃক্ষের কাছে গিয়ে, অর্থাৎ এটা এখানে কিন্তু বিল্লবৃক্ষের পুজোর একটা ব্যাপার রয়েছে, বিল্লবৃক্ষের কিন্তু পুজো করতে হবে। এবং শুদ্ধাসনে বসে স্বস্তি বাচন ও স্বস্তি সূক্ত পাঠ, অর্থাৎ সমস্ত ক্ষেত্রে যেরকম স্বস্তি বাচন স্বস্তি সূক্ত পাঠ করতে হয় সেরকম করতে হবে। স্বস্তি বাচন বলতে ওম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বলে যে স্বস্তি বাচন যেটা হয়, আমার পূর্ব যে ভিডিওগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা স্বস্তি বাচনটা পেয়ে যাবে, কী করে স্বস্তি বাচন করতে হয়। তো সেইভাবে কিন্তু বোধনের ক্ষেত্রেও অবশ্যই স্বস্তি বাচন কিন্তু করতে হবে। তারপরে স্বস্তি সূক্ত পাঠ, স্বস্তি সূক্ত বলতে যেটা এখানে যে ওং সূর্য সমযম কালো সন্ধে ভূতা নখ সপা পবন দিক পতির্ভূমি রাকসং খচরামরা ব্রাহ্মং শাসন মস্তায় কল্পোদ্ধিমিহ সন্নিধি, এইভাবে কিন্তু স্বস্তি সূক্ত পাঠ করতে হবে। হ্যাঁ, এবং করজোড়ে অবশ্যই হাত জড়ো করে স্বস্তি সূক্তটা পাঠ করতে হবে। তারপর কিন্তু যেটা করতে হবে যে অভিলাপ বাক্য পাঠ করতে হবে হর্তুকি নিয়ে, হ্যাঁ, এবং কুসুতিপত্র এগুলো নিয়ে, এটা অর্থাৎ নিজের ক্ষেত্রে কিন্তু এটা হবে হর্তুকি এবং যেটা দিয়ে এইভাবে কিন্তু কুসুতিপত্র দিয়ে এইভাবে করতে হবে। এটা হচ্ছে অভিলাপ বাক্য পাঠ করতে হবে, এটা কিন্তু নিজের। বিষ্ণুরম তস্য অদ্য অমুক মাসি অমুক পক্ষে ষষ্ঠান্তি তিথৌ। অমুক মাসি বলতে এখানে সাধারণত আশ্বিন মাসেই দুর্গাপুজো হয়, কোনো কোনো বার পিছিয়ে কার্তিক মাসে হতে পারে, কিন্তু সাধারণত আশ্বিন মাসে হয়। আশ্বিন মাসে শুক্ল পক্ষে এইভাবে কিন্তু এখানে অমুক মাসি অমুক পক্ষে বলা হয়েছে, এখানে যে মাস সেই যে পক্ষ সেগুলো কিন্তু উল্লেখ করতে হবে। এবং অমুক তিথৌ, ষষ্ঠান্তি তিথৌ এখানে যেহেতু যেহেতু এটা ষষ্ঠী পুজো মানে বোধন ষষ্ঠীতে হচ্ছে, তাই ষষ্ঠান্তি তিথৌ এটা উল্লেখ করতে হবে। মানে ষষ্ঠীর দিন না হলেও সেটা আগের দিন যদি পঞ্চমীতে হয়, পঞ্চমীর দিন রাত্রিটাতে ষষ্ঠী পড়ে যাচ্ছে বলেই তো হচ্ছে, তাই জন্য এখানে ষষ্ঠী তিথৌ হবে অবশ্যই। হুম তিথৌ অমুক গোত্র অমুক দেব সম্বরণ, এটা যে পুজো পুজো করছে পূজকের নাম গোত্র, এটা কিন্তু যারা যজমান যাদের পুজো হচ্ছে তাদের নামে কিন্তু হবে না, পূজকের নামে। হ্যাঁ, অর্থাৎ অমুক গোত্র নিজে যে পুজো করছে তার নাম, তার গোত্র, তার নাম দেব শর্মা, এইভাবে কিন্তু হবে। যে কর্তব্য বার্ষিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা বোধন কর্মাধিকার প্রতিবন্ধক পাপাপনোদন কাম ওং দেবীত্ব মিত্যাদি মন্ত্রদয় জপ মহং করিষ্যে। এইভাবে কিন্তু অভিলাপ বাক্য পাঠ করতে হবে। এটা নিজের নাম নিজের গোত্র দিয়ে এবং তিথি অমুক তিথি অমুক গোত্র যা যা আছে, হ্যাঁ অমুক পক্ষ, সেগুলো কিন্তু উল্লেখ করে ষষ্ঠা ষষ্ঠান্তি তিথি অবশ্যই হবে, কারণ ষষ্ঠীতে হচ্ছে বোধনটা। এইভাবে কিন্তু অভিলাপ বাক্য পাঠ করতে হবে। এবং অভিলাপ বাক্য পাঠ করার পরে যেটা হাত জড়ো করে মন্ত্র এইভাবে করো জোরে যেটা পাঠ করতে হবে, ওং দেবীতং প্রাকৃতং চিত্তং পাপাক্রান্ত মভুন মম তন্নি সারায় চিত্তান্নে পাপাং হং ফট চতে নমো ওং সূর্য সমযম কালো মহাভূতানি পঞ্চবৈ এতে শুভাশুভা সেহ কর্মণ নবসাক্ষিণ্য। এইভাবে কিন্তু হাত জোর করে কর জোর করে এটা কিন্তু পাঠ করতে হবে। এরপরে কিন্তু হ্যাঁ যেটা করতে হবে যে সংকল্প করতে হবে। বিষ্ণুরম তস্য অদ্য অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথ অমুক গোত্র অমুক দেব শর্মা সর্ববাধা শ্রী প্রশমন পূর্বক দীর্ঘায়ুষ্টতুল ধনধান্য পুত্র পৌত্রাদি সম্পত্তি কাম দেবী পুরনোক্ত বিধিনা বিল্ল বৃক্ষে বার্ষিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজাঙ্গীভূত নানা দেবতা পূজাপূর্বক বোধন কর্মা হং করিষ্যে। এইভাবে কিন্তু করতে হবে। হ্যাঁ, যদি বোধনটা শুধু হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাই হবে। এবং এই যে সংকল্পটা হচ্ছে এটা কিন্তু অবশ্যই যেটা করতে হবে যে এই সংকল্পটা কিন্তু এটা কিন্তু নিজের নয়, এটা কিন্তু অর্থাৎ যার পুজো হচ্ছে যে যজমান, যদি বারোয়ারি হয় অনেক ক্ষেত্রে বারোয়ারির নামে হতে পারে, বা যদি কোনো কোনো বাড়িতে গৃহে যদি পুজো হয় তাহলে সেই বাড়ির যে যজমান তাদের নামে কিন্তু অবশ্যই এই নাম গোত্রটা কিন্তু করতে হবে। এই নাম গোত্রটা এইভাবে কিন্তু করতে হবে। আরেকবার বলে দিতে পারি, বিষ্ণুরাম তস্য অদ্য অমুক মাসি অমুক পক্ষে অমুক তিথ, অর্থাৎ এখানে ষষ্ঠী যেটা হওয়ার সেগুলো হবে, এবং নাম গোত্র দিয়ে সর্ববাধা প্রশমন পূর্বক দীর্ঘায় উষ্টা তুল ধনধান্য পুত্র পুত্রাদি সম্পত্তি কাম দেবী পুরনোক্ত বিধিনা বিল্লবৃক্ষে বার্ষিক শরৎকালীন শ্রী ভগবত দুর্গা মহাপূজাঙ্গীভূত নানা দেবতা পূজাপূর্বক বোধন কর্মা না করিষ্যে।
এইভাবে কিন্তু করতে হবে। এবং হচ্ছে যে যে এরপরে কিন্তু বিঘ্ন প্রসারণ রয়েছে। ওং বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তু তে সর্বে চণ্ডিকাস্ত্রেণ তারিতা। হুম, এইভাবে কিন্তু বিঘ্ন প্রসারণ এখানে করতে হবে। এবং তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে বিল্লবৃক্ষের ধ্যান করে বিল্লবৃক্ষের পুজোটা কিন্তু করতে হবে। এখানে প্রত্যেকটাই মানে শুধু বোধন বলে তো নয়, প্রত্যেকটা জিনিসে আমন্ত্রণ হোক অধিবাস হোক প্রত্যেকটা সময় কিন্তু অবশ্যই বিল্লবৃক্ষের পুজোটা কিন্তু করতেই হবে। বিল্লবৃক্ষের মাধ্যমে কিন্তু তারপরে কিন্তু সমস্ত পুজোগুলো হবে। এটা সপ্তমী, অষ্টমী, নবমী প্রত্যেকটা ক্ষেত্রে। সেরকম বোধনের ক্ষেত্রেও কিন্তু বিল্লবৃক্ষের ধ্যান করে বিল্লবৃক্ষের যেটা পুজো হবে সেটা হচ্ছে যথাশক্তি উপাচারে, অর্থাৎ পঞ্চপ্রচারে পুজো করলেই এখানে হবে। বিল্লবৃক্ষের পুজোটা তোমরা পঞ্চপ্রচারে করবে। এবং তারপরে লাস্টে কিন্তু একদম শেষে সেখানে কিন্তু যেটা হবে যে বোধন, ষষ্ঠী বোধনে যেটা করতে হবে যে হাত জড়ো করে ষষ্ঠী বোধনে যেটা করতে হবে, ওং ঐং রাবণস্য বদার্থায় রামাস্যনুগ্রহায় চ অকালে ব্রাহ্মণা বোধ দেবান্তই কৃতপুরা অহং পাশ্চিন্নে ষষ্ঠাং সায়ান্নে বোধয়ামি বৈ শক্রেনাপি চ সম্বদ্ধ প্রাক্তং রাজ্য সুরালয়ে তস্মাদহং তাং প্রতিবোধয়ামি বিভূতি রাজ্য প্রতিপত্তি হেতু যতৈব রামেণ হত দশাস্য তথৈব শত্রুন বিনিপাতয়ামি। এইভাবে কিন্তু ঢাক বাজনা ইত্যাদি সহকারে কিন্তু দেবীর বোধন করতে হবে। এইটা এই নমস্কার করে হাত জড়ো করে এই মন্ত্রটা কিন্তু বলে দেবীর বোধন করতে হবে। এবং অবশ্যই কিন্তু এই জায়গাটাতে দেবীর যে বোধন হচ্ছে যেখানে, এই জায়গাটাতে কিন্তু অবশ্যই এখানে আরতির কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু পঞ্চমীর দিন রাত্রিরে যদি হয় তাহলে কিন্তু একদমই আরতির কোনো প্রয়োজন নেই। শুধু বোধন কার্য যে যে আমি পদ্ধতি বললাম এই মাধ্যমে কিন্তু শুধু বোধনটাই হবে, আরতি হবে না। আর যদি ষষ্ঠীর দিন হয়, যদি ষষ্ঠীর দিন তিথি থাকে সন্ধেবেলাতেও, ষষ্ঠীর দিনই বোধন হচ্ছে, সেক্ষেত্রে ষষ্ঠীর দিন কিন্তু একটু আরতি করতে হবে। কিন্তু পঞ্চমীর দিন সাধারণত হচ্ছে অনেকবার তিথি যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আরতি দরকার নেই, শুধু বোধন হবে এই পদ্ধতি অনুযায়ী। আর আমার স্বস্তি বাচন টস্তি বাচন এগুলো তো আগের যে মানে আছে সংকল্প, এগুলো সব আলাদা আলাদা করে করা আছে। তবে দুর্গার সংকল্পটা আলাদা, তাই জন্য আমি সংকল্প এখানে পড়ে আমি দেখালাম যে কীভাবে দুর্গার সংকল্প হবে। তো এইভাবে স্বস্তি বাচন টস্তি বাচন সমস্ত কিছু করে সংকল্প করে সেখানে বিঘ্ন প্রসারণ করে এবং বিল্লবৃক্ষের ধ্যান করে তারপরে বোধন মন্ত্র নমস্কার করে বোধন মন্ত্র বলতে হবে। এইভাবেই কিন্তু বোধন পদ্ধতিটাকে সম্পন্ন করতে হবে, যেটা কিন্তু এই দুর্গাপুজোর অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। তো এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমার আমন্ত্রণ অধিবাস কিভাবে করতে হবে সেটা থাকবে, এবং তোমরা ভিডিওটি দেখতে থাকো ভিডিওগুলো, তাহলে কিন্তু পুজো পদ্ধতির সমস্ত ভিডিওগুলোই পরপর সেখানে কিন্তু পেয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা বোধন কিভাবে করতে হবে, বোধন দেবী দুর্গার যে বোধন পদ্ধতি সেটা কিন্তু আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো।